এই মুহূর্তে আমি আছি গড়িয়া সানন্দা জুয়েলার্সে এবং সাথে আছে বরাবরের মতো সঞ্জয় দা।
নমস্কার।
কেমন আছো? অনেকদিন পরে।
একদম ঠিক, অনেক দিন পর। আর সব থেকে আগে বলি মনিদি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আর সানন্দার ভিডিও ভীষণ মিস করছিলাম সবার মতো। অনেক অনেক কমেন্ট এসেছে সানন্দার ভিডিও কবে পাবো।
একদম। আর সব থেকে আগে বলি সরি তাদের কাছে যাদের কাছে আমরা মানে থাকি, বদ্ধ থাকি, যারা আমরা ভিডিও দেখাবো বলে।
হুম হুম
তো যাই হোক, অনেকদিন লেট করেছি, তার জন্য ক্ষমা প্রার্থী। আবারও বলছি, সানন্দা জুয়েলার্সের পক্ষ থেকে সঞ্জয়, আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। নতুন ভিডিও নতুনভাবে আপনারা দেখুন। জানি দাম অনেকটাই উপরে, তা সেই জন্যই চিন্তা করে অনেক কিছুর মধ্যে একটা ছন্দ রেখে আনার চেষ্টা করেছি। আহ মনিদিরও একটা হেল্প আছে, সবাই আমার দোকানের প্রত্যেকটা স্টাফ এতে হেল্প করে। তো যাই হোক, দেরি করবো না, ভিডিওটা শুরু করছি। আর সবার আগে বলবো, আজকে বাইশ ক্যারেট যুক্ত হলমার্ক গহনার দাম, যার দাম আছে ছ হাজার দশ টাকা প্রতি গ্রাম। আর একজনের একটা রিকোয়েস্ট ছিল, সেটাও আমি পরে আসছি। তো মনিদি আপনি স্টার্ট করুন, আমি দামগুলো বলতে থাকি।
একদম ঠিক আছে। এবং ঠিক আছে, এখানে একদম হালকা ওজনের নেকলেস দেখতে পাচ্ছি রেখেছো। ওয়েট তিন গ্রামেরও কম, ওয়েট আছে দু গ্রাম সাতশো আশি মিলিগ্রাম মাত্র।
হ্যাঁ, এটাই হচ্ছে আমি রাখবো বলে ঠিক করেছিলাম দু গ্রাম, যেটা সাতশো আশি মিলিগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন, যার দাম আসতে পারে approx nineteen thousand five hundred.
হুম Okay, nineteen thousand five hundred. এবং পরের যে নেকলেসটা আমরা দেখছি সেটা দু গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম আছে মাত্র।
আর এটার দাম আসতে পারে সিক্সটিন থাউজেন্ড টু হান্ড্রেড, ষোলো হাজার দুশো টাকার মধ্যে এরকম একটা নেকলেস আমরা পেতে পারি।
আচ্ছা, একটা ব্রাইডাল গলা ভরাট নেকলেস আছে, ওয়েট হচ্ছে বারো গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম।
বারো গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রামের দাম আসতে পারে আজকেকার বাজার দর অনুযায়ী এইটি এইট থাউজেন্ড নাইন হান্ড্রেডের মতো।
আচ্ছা, নেক্সট হচ্ছে তেইশ গ্রাম চল্লিশ মিলিগ্রাম।
তেইশ গ্রাম চল্লিশ মিলিগ্রামের যার দাম আসতে পারে approx one lakh fifty nine thousand eight হান্ড্রেডের কাছাকাছি।
বেশ গলা ভরাট নেকলেসটা।
যারা গলা ভরা নেকলেস দেখতে চেয়েছিলেন সেই বাইশ থেকে পঁচিশ গ্রামের মধ্যে, এটা কেবল তাদের জন্য।
হুম হুম
আমি যদি এটা এরকম ভাবে তুলে ধরি তাহলে পরিষ্কার আপনারা বুঝতে পারবেন যে নেকলেসটা কতটা গলা ভরাট হতে পারে।
একদম বেশ ভালো লাগছে।
তো মনিদির এই রিকোয়েস্ট অনুযায়ী এটা আমি দেখালাম।
আচ্ছা, হুম খুব সুন্দর সুন্দর চুড়ি রেখেছো দেখতে পাচ্ছি, একটু শেয়ার করে দিচ্ছি।
একদম
ওয়েট হচ্ছে, একটার দাম বলবে না দুটোরই বলবে?
দুটোরই বলতে পারি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ছ গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম আছে, আর একটা হচ্ছে পাঁচ গ্রাম নশো নব্বই মিলিগ্রাম।
পাঁচ গ্রাম নশো নব্বই মিলিগ্রাম যেটা, তার দাম আসতে পারে approx forty one thousand six hundred. আর যেটা দেখতে পাচ্ছেন আপনারা সিক্স গ্রাম এইট নাইন, অর্থাৎ ছ গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম, তার দাম আসতে পারে approx forty seven thousand eight হান্ড্রেডের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, এখানেও চুড়ি আছে, কি চুড়ি আছে এগুলো?
এগুলো স্টাইলিশ চুড়ি রয়েছে, যেটা হালকার মধ্যে একটু চওড়া কভার করা যায় যাতে, সেই জন্য এই চুড়িগুলো।
আচ্ছা, আট গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম, আর একটা হচ্ছে আট গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম।
একটার দাম আসবে সিক্সটি থাউজেন্ড সিক্স হান্ড্রেড, আর একটার দাম আসছে সিক্সটি থাউজেন্ড সেভেন হান্ড্রেডের কাছাকাছি।
ওকে, আচ্ছা, এইরকম চুড়ি আরও আছে, শেয়ার করছি। দেখো, এটা হচ্ছে আছে ন গ্রাম তিনশো আশি আর ন গ্রাম তিনশো চল্লিশ।
ন গ্রাম তিনশো আশি যেটা, তার দাম আসতে পারে sixty five thousand one hundred. আর যেটা ন গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন, তার দাম আসতে পারে সিক্সটি ফোর থাউজেন্ড এইট হান্ড্রেডের কাছাকাছি।
দেখে নিলাম। আচ্ছা, এর সাথে একটা ব্রাইডাল চূড়ও শেয়ার করে দিচ্ছি। ওয়েট আছে eighteen point five two zero আর একটা আছে eighteen point seven six zero gram.
আচ্ছা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এইটিন পয়েন্ট ফাইভ টু, তার দাম আসতে পারে approx one lakh twenty eight thousand four hundred. আর এইটিন পয়েন্ট সেভেন সিক্স যেটা আছে তার দাম আসতে পারে approx one lakh thirty thousand one হান্ড্রেডের কাছাকাছি।
Thank you so much.
আর
আচ্ছা, এইরকম পলা বাঁধানো দেখাবো কয়েকটা। দেখো, চওড়া পলা খুব চলছে এখন। পাঁচ গ্রাম দুশো দশ মিলিগ্রামে আসবে এক জোড়া চওড়া পলা।
আমি দামটা অবশ্যই আসবো মনে যে এখানে আমার এক বন্ধু, আমরা যারা বন্ধু বলি আমরা, আমাদের যারা ভিডিও দেখেন তাদের এক কমেন্টস ছিল কোনো একটি ভিডিওতে যে আমি একটা অর্নামেন্টস এরকম নিয়েছি যেটাতে huid মার্ক কিছু নেই বা আমি কোনো মার্ক বুঝতে পারছি না।
হুম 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 সেটা সেটা অন্য অন্য শপ থেকে, হ্যাঁ, মানে কোনো শপের নাম মেনশন করেনি।
তো তাদের হ্যাঁ হতেই পারে, আমি বলছি আমি কোনো স্বপ্ন, আর সেটা আমি জাস্ট আগে একটু বলে দিচ্ছি, আপনি যেখান থেকে নিচ্ছেন তাদেরকে বলতে পারেন যে আমাকে এটা দেখিয়ে দিন বা বুঝিয়ে দিন যে আমি যে হলমার্কটা নিলাম সেটা প্রকৃত হলমার্ক কি না।
হুম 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 হুম
তো নতুন সরকারি নিয়ম অনুযায়ী একটা হলমার্কের কোড এসেছে, যেটা হচ্ছে H U I D, six digit, ছটা ডিজিট থাকে তার মধ্যে। অ্যাজ এ প্রথমে থাকবে আপনার বিএসআই মার্ক বাইশ ক্যারেট, তার পিউরিটি মার্ক এবং সিক্স আইডি এটা কোড, সেটা A B one two zero four যা কিছু হতে পারে।
আচ্ছা,
আপনারা সরাসরি কি করবেন, আপনাদের ফোন থেকে একটা অ্যাপস ডাউনলোড করবেন যেটার নাম হচ্ছে B I S care, Bureau of Indian Standard Care বলে একটা অ্যাপস হয়, সেটা আপনারা ডাউনলোড করবেন।
হুম হুম
সেখানে একটা অপশান আছে ভেরিফাই huid, সেখানে যদি আপনারা ভেরিফাই huid ক্লিক করবেন একটা সার্চ অপশান আসবে।
হুম
সার্চ অপশানে গিয়ে আপনারা এই সিক্স ডিজিট নাম্বারটা প্রেস করবেন, করে ওকে করলে আপনার অর্নামেন্টসটা প্রকৃত হলমার্ক কিনা এবং কত তারিখে হলমার্ক হয়েছে, কারা হলমার্ক করেছে, ডিটেলস আপনারা সেখানে পেয়ে যাবেন। তো এই বিএসআই কেয়ার অ্যাপটা খুবই উপকারী এবং শুধু যে আমাদের huid প্রোডাক্ট নয়, এখানে আপনারা কেমিক্যাল প্রোডাক্টও আমরা চেক করতে পারেন, আইএসআই ব্র্যান্ডেড প্রোডাক্টও আপনারা চেক করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমাকে একটা কথা বলো যে ভিউয়ার্সরা বলছিল যে দিদি যে কোনো মানে হল, এই যে আমরা একটা স্ট্যাম্পিং দেখিয়ে দিই, এবার হয়তো মানে হয়তো এরকমও কেউ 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 করতে পারে, হয়তো স্ট্যাম্পিং রইলো কিন্তু সেটা huid যুক্ত হলো না, এরকম কি সেক্ষেত্রে বুঝবে কিভাবে?
একদম। সেক্ষেত্রে আমি কি বললাম, এখন বর্তমানে এসছে সিক্স ডিজিট কোড এসছে, তো সেই যদি তাতে সিক্স ডিজিট কোড যদি না থাকে তাহলে অবশ্যই সেটা huid যুক্ত নয়।
হুম হুম আচ্ছা, আর একটা কথা, সেটা হচ্ছে
এবং সেটা আমি আবারও আপনাকে বলছি বা আপনাদেরকে বোঝাতে চাইছি, আমরা সিক্স ডিজিট কোডটা সার্চ করব, করার পর যদি দেখি যে এটা সার্চ হচ্ছে না, আমরা সরাসরি দোকানদারকে বলতে পারি।
হুম। হুম আর একটা কথা, হ্যাঁ, তার মানে বোঝা গেল যেটা হলমার্ক HUID গয়নাতে ডাইরেক্ট গয়নার ওপর ওই হলমার্ক স্ট্যাম্পিংটা থাকবে। অনেকে বলছে, অনেকে যেটা বলছে যে মানে কিছু কিছু শপ থেকে গয়নার পারচেস করেছে এরকম যে গয়নার গায়ে কোনো স্ট্যাম্পিং নেই কিন্তু পেপারে লিখে দিয়েছে, সেটা একটু ক্লিয়ার করো।
দেখুন, যদি সেটা হয়ে থাকে, আমি জানি না সেটা কি বিষয় এবং কি বৃত্তান্ত, তবু আমি তাদেরকে একটা কথাই বলবো,
কিন্তু সেই রকম মানে হলমার্ক জিনিসে কখনো পেপারে লেখার জিনিস মানে হয় না, এটা একটু বলে দাও ভিউয়ার্সদের, তুমি ভালো বলতে পারবে।
আজকে যদি কোনো কারণে আমার পেপারটা মিসিং হয়, তো আমার প্রোডাক্টটা কি হলমার্ক নয়?
হ্যাঁ।
তো তার জন্যই কি হয়, সরকার বা গভর্নমেন্ট একটা চালু করেছিল যে যাতে আমরা হলমার্কটা ব্যবহার করতে পারি।
হুম
সেখানে দাঁড়িয়ে এসেছিল কি আরেকটা, যে HUID কোডটা। তো সুতরাং আমাদের মাথায় রাখতে হবে HUID কোডটা কি, যার জন্য আমি তাদেরকে বারবার বলছি বিআইএস কেয়ারের একটা অ্যাপস আছে, সেটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর সেখানে একটা অপশান আসবে ভেরিফাই HUID.
হুম
আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম আপনারা ফোনটা অন করলেন, মনের দিকে একটু দেখাতে বলবো, এরকম একটা অ্যাপস হয় বিআইএস কেয়ার অ্যাপ বলে।
হুম
এইখানে আমি ক্লিক করলাম, বিআইএস কেয়ার অ্যাপটা খুলছে, ঠিক এরকম একটা পোর্শন আসলো যেখানে আসছে ভেরিফাই HUID. ভেরিফাই এইচইউআইডিতে ক্লিক করলে এখানে বলবে এন্টার HUID number.
হুম
তো সেখানে দেখবেন যে আমরা যে অর্নামেন্টসগুলো আছে সেখানে ছটা নাম্বার আছে, সেটা দিয়ে যদি আমরা সার্চ করি তো অটোমেটিক্যালি সেটা চলে আসবে হলমার্ক কিনা বা কত তারিখে হলমার্ক করা হয়েছে।
okay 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 thank you thank you thank you thank you so much. তো এটা সানন্দা থেকেই রিপ্লাইটা সঞ্জয় দাকে দিয়ে দেওয়ালাম, কারণ আমি জানি এটা সঞ্জয় দা ছাড়া মানে এত সুন্দরভাবে কেউ বোঝাতে পারতো না।
তবে আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, অনেক সময় সার্চ করতে গিয়ে দেখা গেছে যে I L one এগুলোর মধ্যে একটু পার্থক্য বোঝা যায় কম, কারণ যেহেতু সব ক্যাপিটাল লেটার এখানে ইউজ করে, তো আইটা আর ওয়ানটার মধ্যে একটা সমস্যা দেখা দেয় মাঝে মাঝে, যেমন ও আর zero as a two or Z.
বলো। আচ্ছা। হুম হুম
তো এইগুলো একটু নিজেরা একটু খেয়াল করে প্রেস করবেন, আশা করি পেয়ে যাবেন।
ঠিক আছে, thank you. এবং এটা হচ্ছে চার গ্রাম দশ মিলিগ্রামের পলা আছে, প্রাইস জানবো।
হ্যাঁ, আর এটার দাম আসতে পারে approx twenty eight thousand four hundred কাছাকাছি,
আচ্ছা, নেক্সট যে পলাটা দেখছি এটার ওয়েট আছে পুরোপুরি ছ গ্রাম, মানে এক একটাতে তিন গ্রাম করে গোল্ড আছে।
আর এটার দাম আসবে ফর্টি টু থাউজেন্ড টু হান্ড্রেডের কাছাকাছি।
আচ্ছা, এবার দেখবো একদম লাইট ওয়েটের নেকলেস, গলা ভরাট, ওয়েট আছে ছ গ্রাম চারশো মিলিগ্রাম।
ছ গ্রাম চারশো মিলিগ্রামের একটা নেকলেস মনে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছেন, ভীষণ স্টাইলিশ, ভীষণ সুন্দর, আর যার দাম আসতে পারে অ্যাপ্রক্স আজকের বাজার দর অনুযায়ী forty four thousand four hundred.
হুম
আর দর্শক বন্ধুদের কাছে আরেকবার রিকোয়েস্ট রাখলাম আমি, যদি আপনাদের huid নিয়ে কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকেও ফোন করতে পারেন বা দোকানেও যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই হেল্প আপনাদের করব। আর আপনাদের কমেন্টস বক্সে আমরা সত্যি করে চেয়ে থাকলাম আপনারা বুঝতে পেরেছেন কিনা এই সম্বন্ধে একটু জানাবেন।
ঠিক আছে, বুঝতে না পারলে কমেন্ট করো, মানে আমরা সানন্দার পরের ভিডিওতে আবারও বলে দেবো। আচ্ছা দেখো, এটা হচ্ছে আছে ছ গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম
আর এটার দাম আসতে পারে forty two thousand five hundred কাছাকাছি এটা,
একদম, এবং পরেরটা আছে ছ গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, দাম আসবে
ফর্টি টু থাউজেন্ড এইট হান্ড্রেডের কাছাকাছি।
ওকে। আচ্ছা দেখো, নেক্সট যে নেকলেসটা আমরা দেখছি ওয়েট আছে পাঁচ গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম।
আর এটার দাম আসতে পারে থার্টি সেভেন থাউজেন্ড সিক্স হান্ড্রেডের কাছাকাছি।
আচ্ছা আরও একটা শেয়ার করবো, ওয়েট আছে পাঁচ গ্রাম ছশো আশি মিলিগ্রাম, প্রাইস কত আসবে?
আর এটার দাম আসতে পারে থার্টি নাইন থাউজেন্ড ফোর হান্ড্রেডের কাছাকাছি।
ওকে, দেখে নিলাম। আচ্ছা এবার শেয়ার করব তোমাদের সাথে বেশ কিছু সুন্দর সুন্দর বালা। দেখো কয়েকটা বালা শেয়ার করে দিচ্ছি। ওয়েট আছে twenty four point three three zero গ্রামের বালা আছে।
আর এটার দাম আসতে পারে, এখানে একটা পেয়ার রেখেছে, আমি মনিদির কথাটা কেড়ে নিলাম, সরি, আবারও বলছি।
আর হ্যাঁ বলো বলো।
এখানে দুটো বালা রাখা হয়েছে, একটার আছে weight twenty four point three three grams আর একটা আছে twenty four point four four grams.
হুম
যেটা twenty four point three three তার দাম আসতে পারে approx one lakh sixty eight thousand seven হান্ড্রেডের কাছাকাছি।
হুম
আর যেটা twenty four point four four গ্রামসের আছে তার দাম আসতে পারে approx one lakh sixty nine thousand five হান্ড্রেডের কাছাকাছি।
কঙ্কন দেখবো, দুটো আছে, একটা হচ্ছে fourteen point seven one zero আর একটা হচ্ছে fourteen point seven three zero.
Fourteen point seven one যার দাম আসতে পারে ওয়ান লাখ টু থাউজেন্ডের আশেপাশে, আর যেটা ফোরটিন পয়েন্ট সেভেন থ্রি তার দাম আসতে পারে approx one lakh two thousand one hundred one ফিফটির মধ্যেই।
আচ্ছা বালা এক জোড়া আবারও, একটা হচ্ছে তিরিশ গ্রাম আর তিরিশ গ্রাম একশো ষাট মিলিগ্রাম।
তিরিশ গ্রামের বালাটার দাম আসতে পারে অ্যাপ্রক্স টু লাখ এইট থাউজেন্ডের আশেপাশে, আর যেটা তিরিশ গ্রাম একশো ষাট মিলিগ্রাম তার দাম আসতে পারে two lakh nine thousand one hundred কাছাকাছি।
আচ্ছা আর একটা বালা দেখো, এটাও দারুণ, আর মিনার কাজ করা আছে, খুবই ভালো লাগছে দেখতে। ওয়েট এটা তিরিশ গ্রাম নশো আশি আর একটা হচ্ছে তিরিশ একত্রিশ গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম।
তিরিশ গ্রাম নশো আশি two lakh forty in fourteen thousand eight হান্ড্রেডের কাছাকাছি।
হুম
আর যেটা thirteen point four three grams আছে তার দাম আসতে পারে অ্যাপ্রক্স আজকের বাজার দর অনুযায়ী two lakh seventeen thousand nine hundred fifty রুপিসের কাছাকাছি।
Thank you so much. সানন্দার অ্যাড্রেসটা সবাই জানে, তাও একবার মনে করাও।
আবারও যাওয়ার আগে আরেকটা বার যেটা বলতে হয়, যারা আমাদের চ্যানেল দেখেন বা Moni's Passion চ্যানেলটা দেখেন, আমি তো বলি আমাদের চ্যানেল, হয়তো মনিদির পার্সোনাল, তাও বলি আমাদের চ্যানেল।
না না, আমাদের সবার চ্যানেল।
তো যাই হোক, যারা সাবস্ক্রাইব করে আসছেন তাদের জন্য এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট প্রতিবারের মতো এবারেও থাকছে।
হুম
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাইছেন তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এবং সেখানে বলা হয়েছে যারা ফিফটি থাউজেন্ডের ঊর্ধ্বে কেনাকাটা করছেন তাদের জন্য কোনো কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না।
আর যারা সানন্দা জুয়েলার্সে আসতে চাইছেন তাদের আমি অ্যাড্রেসটা আবারও বলবো, সানন্দা জুয়েলার্স এক একশো কুড়ির এ রাজা এসসি মল্লিক রোড, গড়িয়া, কলকাতা সাতচল্লিশ, যেটা কিনা ঠিক পাঁচ নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে।
একদম।
আর আমাদের যোগাযোগ আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight nine eight one eight nine two four five four. আপনাদের যে কোনো জিজ্ঞাসা, যে কোনো জিনিস দেখার জন্য অবশ্যই কল করতে পারবেন।
কানবালা অনেকে দেখতে চেয়েছিল, শেয়ার করছি। ছ গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম জোড়া আছে, এরকম এক জোড়া কানবালা দেখো কত আসবে?
Forty seven thousand four hundred fifty রুপিসের কাছাকাছি,
আচ্ছা, এখানে হচ্ছে চোদ্দ গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রামের কানবালা আছে, দারুণ দেখতে।
one lakh two thousand one hundred ফিফটির কাছাকাছি এটা।
আচ্ছা, পরের কানবালার ওয়েট আছে, এটা হচ্ছে আছে কত? এটা দশ গ্রাম একশো আশি মিলিগ্রাম।
আর এটার দাম আসতে পারে সেভেন্টি থাউজেন্ড সেভেন হান্ড্রেডের কাছাকাছি।
আচ্ছা, আরও একটা কানবালা শেয়ার করব, এবং এটার ওয়েট আছে ছ গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া।
আর এটার দাম আসতে পারে approx forty four thousand one হান্ড্রেডের কাছাকাছি।
আচ্ছা, এবার দেখবো সিতাহার। সিতাহার দেখবো লাইট ওয়েটের মধ্যে
সব থেকে চমকপ্রদ সিতাহার
সিতাহার, এবং খুব হালকা ওজনের সিতাহার আছে। দেখো, প্রথম সিতাহার পনেরো গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম।
পনেরো গ্রাম, ওটা চারশো নব্বই পনেরো, যার দাম আসতে পারে approx one lakh seven thousand four hundred fifty রুপিসের কাছাকাছি।
হুম আচ্ছা, পরের সিতাহার দেখো, ওয়েট আছে thirteen point eight five zero,
Thirteen point eight five zero ninety six থাউজেন্ডের কাছাকাছি,
ninety six থাউজেন্ডের সিতাহার, এক লাখ টাকার মধ্যে।
মাত্র মাত্র তেরো গ্রাম,
তেরো গ্রাম, তেরো গ্রামে কিভাবে এত সুন্দর সিতাহার হয়েছে দেখো। এটা হচ্ছে তেরো গ্রাম নব্বই মিলিগ্রাম।
মাত্র তেরো গ্রাম নব্বই মিলিগ্রাম। আপনারা সিতাহার মানেই আমরা বুঝি কুড়ি গ্রাম, বাইশ গ্রাম, চব্বিশ গ্রাম, পঁচিশ গ্রাম, কিন্তু দশ থেকে তেরো গ্রাম সেখানেও সিতাহার করছে সানন্দা জুয়েলার্স। আপনাদের কথা মাথায় রেখে এটা এনেছে। আর এর দাম আসতে পারে অ্যাপ্রক্স নাইনটি থাউজেন্ড এইট হান্ড্রেডের কাছাকাছি।
আচ্ছা, পরেরটা, পরেরটার ওয়েট আছে, পরেরটার ওয়েট দশ গ্রাম সাতশো চল্লিশ, এটা মানে সব থেকে সব থেকে হালকা।
একদম দিদি, দশ গ্রাম সাতশো চল্লিশ মিলি, তার দাম আসতে পারে সেভেন্টি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের কাছাকাছি।
আচ্ছা, আর একটা আছে, এটা হচ্ছে বারো গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম।
আর এটার দাম আসতে পারে eighty four thousand one hundred.
আচ্ছা, আর একটা সিতাহার আছে দেখো, এটার ওয়েট আছে, এটা হচ্ছে আছে কত, পনেরো গ্রাম একশো নব্বই।
আর এটার দাম আসতে পারে approx one lakh five thousand four হান্ড্রেডের কাছাকাছি।
আচ্ছা, অনেক গয়না দেখিয়েছি, অনেক গয়নাই দেখিয়েছি, অনেকদিন পরে এসেছি, গয়নাও অনেক দেখাতে পেরেছি। ভিডিওটা এবার শেষ করব।
যাওয়ার আগে আবারও বলি মনে দিই thank you সময় বার করার জন্য। আমাদেরও হয়ে উঠছিল না সময় সত্যি, তাই দর্শক বন্ধুদের রিকোয়েস্টে আবারও একবার নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেকে একটু দেরি হলো, ক্ষমা চাইছি আবারও।
হুম
শপে ভিজিট করুন।
আচ্ছা, আমাকে একটা কথা বলো, ভিউয়ার্সরা এসেছিল লাস্ট, অনেকদিন আসেনি, কিন্তু ভিউয়ার্সরা কোথা থেকে এলো জিজ্ঞাসাও করা হলো না।
আবারও বলছি, এসছিল, প্রতিবারও আসে, আজও এসেছিল, আপনাকে খোঁজও করছিল, কিন্তু ভাগ্যক্রমে দেখা হলো না।
আচ্ছা, আর কুরিয়ার যাচ্ছে, কুরিয়ার যাচ্ছে।
আশা করবো নেক্সট টাইম দেখানো হবে। হ্যাঁ, কুরিয়ারের কথা বলাও হয়েছে। আমি আবারও বলছি, যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইছেন অবশ্যই নিতে পারবেন। তারা প্রথমে করতে হবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার একসাথে লিখে পাঠাবেন, যেটা কিনা আপনার পোস্টাল অ্যাড্রেস লিখে পাঠাবেন।
হুম,
আপনারা দেখে নেবো সেখানে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে কিনা, না হলে অফিস ডেলিভারিও হয়, সেটাও ভীষণ সেফ। আর যারা পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে কেনাকাটা করছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তাদের জন্য কুরিয়ার সার্ভিস একদম ফ্রি থাকছে।
thank you so much Sanjay দা। ভিডিওটা এখানেই শেষ করছি। সানন্দার অ্যাড্রেস নতুন করে বললাম না, কারণ এটা আমি বিশ্বাস করি গড়িয়া সানন্দা জুয়েলার্সকে এক ডাকে সবাই চেনে। তাহলে ঠিক আছে, অসুবিধা নেই, অনেকদিন গ্যাপ হয়ে গেল, কিন্তু এরপর মানে মাঝে মধ্যে যদি সঞ্জয় দা আমাদের সাথে রেগুলার দেখা করে সেটা আমাদেরও খুব ভালো লাগবে। তাহলে খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে তোমার সাথে পরের ভিডিওতে।
অবশ্যই।
Thank you so much for watching and yes, please stay connected.